দিয়েছিলেন এবং যেমন করে ধান তুলে নিয়ে আবার পুনরায় রোপণ করা হয়, তেমনি ভাবে যেন তাদের রোপণ করেছিলেন। সেই সময় রঘু উৎকলে যাচ্ছিলেন দিগ্বিজয়ে। সেই সময় যে নদী পড়েছিল, সেই নদী পারাপারে তিনি যা ব্যবস্থা নিয়েছিলেন, তার সঙ্গে যে সমস্ত ঐরাবত বা হাতি ছিল, হাতিগুলো একটার পর একটা নদীর জলে দাঁড় করিয়ে দিয়ে তারপর দিয়ে সৈন্য সামন্ত নিয়ে গিয়েছিলেন। এবং সেই যে সৈন্য সামন্ত নিয়ে গিয়েছিলেন এবং উৎকলে চলে গেছিলেন, সেই নদী আমরা কেউ কেউ বলি ওটা কাঁসার, কংসাবতী ছিল কপিসা, আর কেউ বলেন আমাদের সুবর্ণরেখা। দুটো নদী প্রায় কাছাকাছি। তো সেই নদী পেরিয়ে গিয়েছিলেন আমাদেরই ভূখণ্ডে তখন। এবং পরবর্তী সময়ে অনেক পরে ষোড়শ শতকে যখন চৈতন্যদেব নীলাচল থেকে ফিরে আসছিলেন, কটক ডাইনে রাখি বামে প্রবেশিলা, তিনি তখন ঝাড়িখণ্ডে এসেছিলেন। তিনি উল্লেখ করেছিলেন ঝাড়িখণ্ড। সেই ঝাড়িখণ্ড যখন গিয়েছিলেন, চৈতন্য চরিতামৃতে একথা উল্লেখ করা আছে। সেই সময় ঝাড়িখণ্ডে একটা শ্লোক রচিত হয়েছিল, অয়পাত্রে পেয়পানম শালপত্রে চ ভোজনম শয়নম খর্জুরপত্রে ঝাড়িখণ্ড বিধীয়তে। অর্থাৎ তখন ঝাড়িখণ্ডের মানুষজনেরা মাটির পাত্রে জলপান করত, খেজুর পাতার চাটায় শুতো, শাল পাতার থালাতে খেত। সেই ট্রেডিশন কিন্তু এখনো সমানে চলছে। হয়তো মাটির পাত্র, তবু তো আমরা জলের কলসি টলসি এখনো মাটির পাত্রেই রাখি। তো এইরকম একটা দেশ ঝাড়িখণ্ড ইত্যাদি ইত্যাদি, এবং এটাকেই তৈত্তিরীয় আরণ্যকে আমাদের বলেছিলেন অন্তেবাসী। কেন্দ্র যে তখন কোথায় ছিল এটা জানা না গেলেও তৈত্তিরীয় আরণ্য যিনি রচনা করেছিলেন সেই মহামুনি উল্লেখ করেছিলেন আমাদের অন্তেবাসী।
এবং ঐতরেয় আরণ্যক আরেকজন মহর্ষি, ঐতরেয় আরণ্যকের মহামুনি ঋষিদাস, তিনি এটাকে অনার্য ত্রিকটা দেশ বলেছিলেন। সেই অনার্য ত্রিকটা দেশ, আমি যে ভূখণ্ড থেকে এসেছি সেই ভূখণ্ড অনার্য ত্রিকটা দেশ। এবং এখানে পরবর্তী সময়ে আমি যখন জন্মগ্রহণ করি, জন্মগ্রহণের পরবর্তী সময়ে আমার খুব মনে প্রশ্ন জেগেছিল, আমরা কি শূদ্র? এই যে আমি শূদ্র, এই নিয়ে আমার মা কাকিমাদের হয়তো কোনো রকম মাথা ব্যথা ছিল না। কিন্তু একবার আমার মনে আছে, আমার বড়দা তখন প্রাইমারি স্কুলে পড়ে, নিম্ন বুনিয়াদি পড়তো তখন, নিম্ন বুনিয়াদি বিদ্যালয়ে পড়তেন এবং ইতিহাসের পাঠ দিতে গিয়ে, আমি তখন শিশু শ্রেণীতে পড়ি ওই একই স্কুলে, পাঠ দিতে গিয়ে তিনি খুব পর্যদস্ত হয়ে যাচ্ছিলেন, ঠিক মতো বলতে পারছিলেন না। তখন আমি তার জামাই চিমটি কেটে বলেছিলাম, দাদাকে আমাদের ঘরের গাদার নিচে চার চারটে বেড়াল ছানা হয়েছে। সে তখন আমাকে প্রচন্ড একটা রাগ চিমটি কেটে হটিয়ে দিয়েছিল। কিন্তু পরবর্তী সময়ে দেখেছিলাম ঘরে ফিরে গিয়ে সে চার চারটে বেড়াল ছানার নাম রেখেছিল ব্রাহ্মণ, বৈশ্য, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এবং চার চারটে বিড়ালের আলাদা আলাদা একটা রূপ ছিল। সে কিন্তু কোনো বর্ণ ইত্যাদি নিয়ে এই উল্লেখটা করেনি। সে তার ইতিহাসের যে পাঠ বর্ণাশ্রম, সেই বর্ণাশ্রম মুখস্থ করার জন্য অনুরূপভাবে চারটে বেড়াল ছানার নাম রেখেছিল। এবং পরবর্তী সময় তার ইতিহাস বা বর্ণাশ্রম কি ইত্যাদি বলতে গিয়ে তার তেমন কিছু পরিচয় তখন থেকেই কিন্তু এই শূদ্র, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ইত্যাদি নিয়ে আমার খুব মাথা ব্যথা ছিল। পরবর্তী সময়ে বড় হয়ে যখন হরিদাস বন্দ্যোপাধ্যায়ের বঙ্গীয় শব্দকোষ পড়ি, বঙ্গীয় শব্দকোষে শূদ্রের যে মানে করেছেন তিনি, অর্থ তর্জমা করেছেন, তাতে তিনি বলছেন নিকৃষ্টত্ব হেতু শোককারী। নিকৃষ্ট, ইনফিরিয়র টু কম্পেনসেটরি, নিকৃষ্টত্ব হেতু শোককারী, যে সে নিকৃষ্ট তার জন্য সে শোক করে। আরো কতগুলো মানে ছিল, বিশদ ছিল, অবর ছিল, অবর বর্ণ বা চতুস্তর বর্ণের শেষতম বর্ণ, যা চতুর্থতম বর্ণ দাসও বলেছিল। আমার কৌতূহল আরও ছিল, আরো অনেক বাদরায়ণের বেদান্ত সূত্র পড়েছি, সেখানে যে উৎপত্তি করা হয়েছে সেখানে তিনি বলছেন সূচ ধাতু, সূচ বা শোক যুক্ত দ্র ধ্রু, দ্র ধাতু থেকে ধ্রু শব্দটা আসছে, এবং তিনি বলছেন শোকের জন্য ধাবন করা। আবার পাণিনিও পড়েছে, পাণিনির গুণাদি সূত্রে উল্লেখ করছেন তিনি উৎপত্তি হিসেবে সুখ বা সুখ যুক্ত এই রয়ের অর্থ তিনি করছেন রোদন করা, অর্থাৎ শোকের জন্য যারা রোদন করবে, এমনই বিধান ছিল ব্যাকরণগত হিসেবে তাদের। এবং যারা তথাকথিত আর্য, তাদের যা তারা ক্রমশ অধিকার করতে করতে অভিজাত এমন একটা মানে করা যায়। ইরানীয়, তারা ইরান থেকে এসেছিলেন বলে বলা হয়, মধ্য এশিয়া থেকে এসেছিলেন বলা হয়। তো সেখানে আর্যদের এরকম একটা, তখনই আমার হয়েছে শোকের দিকে যাত্রা করা, রোদন করা, এই অবান্তর মানুষজন, সেটা পরবর্তী সময় আমাদের যে লোক সাহিত্য বা লোক গানগুলো আছে, সেই গানগুলোর মধ্যে দিয়ে তার মিল আমি খুঁজে পেয়েছিলাম। চলিত গানগুলো বহু দূর থেকে চলে আসছে। যেমন করে আমরা মঙ্গল কাব্যে পড়েছি যে কৃতাঞ্জলি বীর হয়ে হইব চুয়ার, সবে না ভরস করে লোকে বলে রাগ, সেই রাগ দেশের মানুষ আমরা, চুয়ার জাতির মানুষ আমরা। বা ফুল্লরা কাব্যের কথা ধরলে তো ফুল্লরা বেসাতে করে নগর বাহিরে হাঁড়িয়া চামর বেচে চারিপাশে গ্রামের ভক্তি না।
গ্রামের বাইরে থেকে সে বেসাতি করত এবং যখন ঢুকতে হতো তাকে ঘন্টা বাজিয়ে জানান দিতে হতো আমি আসছি। এই চতুর্থ শ্রেণীর এই সমস্ত মানুষজন তখন অন্তেবাসী সেই এলাকায়, এবং তারই বংশানুক্রমে আমরা এসছি এবং ওখানে বসবাস করি। তো এই যে গানগুলোর কথা বললাম, এই গানগুলোর মধ্য দিয়ে আমরা মনুসংহিতা থেকে পাচ্ছি যে মানে তারা মেয়েরা বিশেষ করে দেয়ালে ফুটে দিত, গোবর তো ছিল, গাভী তো ছিল, তখন গোবরে ফুটে দিত এবং সবসময় ভাত সব করত। এবং তাদের যে বর্ধিষ্ণু বা অনেক মহিলাদের মানে মানে দাস হিসেবে থাকতো, ওই ফলে তারা যে ঘি খেয়ে হয়তো কোনো গৃহস্থ মানে গৃহিণী বমি করে ফেলেছে, সে বমি করার উত্তরাধিকারী একমাত্র ছিল আমাদের এই শূদ্ররা। সুতরাং এই জাতীয় মানুষজন আমাদের ওই জায়গাতে বসতি করত এবং অন্তেবাসী যাদের বলা হচ্ছে, সেই অন্তেবাসী মানুষজন ঠিক আমরা এখন। এবং এই কেন্দ্রে পৌঁছতে আমাদের হয়তো এখনো বা যে বলা হলো গায়ত্রী স্পিভাক বলেছিলেন যে সাবাল্টার্ন ক্যানট স্পিচ, এই সমস্ত অন্তেবাসী মানুষজন কথা বলতে পারেন না। যে কথা বলতে পারেন না এটাও আমি দেখেছি অন্তেবাসী মানুষজনের। অন্তেবাসী মানুষজন, আমি আমার নিজের জীবনের একটা কথা বলি। আমাদের ওই সমস্ত অঞ্চলে একটা কথাই আছে, মানে দুজন দুজনের মুখের মধ্যে যদি মিল হয়ে যায়, ভাব হয়ে যায়, তাহলে তাদের দুজনের মধ্যে একটা ঠেঙ্গা পাতানো হয় বা ফুল পাতানো হয়। এই ফুল পাতানোতে আমার একজন আসল মেজদি ছিলেন, সেই মেজদি ছিলেন একদম কালো কুচকুচে, তার মুখটা কিন্তু ছিল পান পাতার। আমাদের দূরে একটা গ্রামের মধ্যে একটা সাঁওতাল মেয়ে, তার মুখের সাথে মিল হয়ে যায়। আমি এই উল্লেখগুলো করছি এই জন্য যে সাঁওতাল আমরা প্রান্তিক মানুষ সব, তা এই প্রান্তে বসবাস করি এই মানুষজন, এদের যে বাবু আর এখনো দেখি এটা। তো সে মিল হয়ে যাওয়ার পর আমার তখন দুইজন মেজদি হলো, একজন আপন মেজদি, আরেকজন সাঁওতাল মেজদি। তো সেই সাঁওতাল মেজদি বিভিন্ন সময় তার বগলে একটা ঝুড়ি নিয়ে মানে নানা রকম কাজে কর্মে যেতেন, যেতে যেতে হয়তো আমার সঙ্গে দেখা হয়ে গেল, তিনি হয়তো জড়িয়ে ধরতেন, কিন্তু একটা কথাও বলতেন না, কোনো কথাই বলতেন না, চলে যেতেন। ধীরে ধীরে দেখলাম দুজনেরই বিয়ে হয়ে গেল, আমার আপন মেজদিও আর ওই মেজদিও বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পর সাঁওতাল মেজদি বিয়ে হলো নিজের গ্রামেই, সেই ডাঙ্গাসাইতে, আর আমার নিজের মেজদির বিয়ে হয়ে গেল দূরবর্তী প্রায় ঝাড়গ্রামের কাছাকাছি এমন একটি জায়গায়। পরবর্তী সময় ঝাড়গ্রাম রাজ কলেজে আমি তখন পড়ি, সেই সময় একদিন আমার আপন মেজদি আমার যেখানে থেকে আমি পড়াশোনা করতাম সেইরকম একটা বাড়িতে এলেন। আসার পর আমি খুব ক্ষুব্ধ হয়ে বললাম, তুমি এখানে কেন এসছো, কি করতে এসছো? তিনি বললেন, প্রথমে কিছু কথাই বলেন না, বিরল তুলে যাচ্ছে। পরবর্তী সময়ে বললেন যে তোর জামাইবাবুর পায়ে ঘা, হাঁটতে চলতে পারে না, তুই যদি কিছু টাকা দিস আর একজোড়া চুড়ি জুতা কিনে দিস. তো আমি বললাম, আমি তো চাকরি বাকরি করি না, করি তো বলতে তুই একটা টিউশন তোমাকে খুঁজিয়ে টাকা দেবো, প্রত্যেকে একজোড়া চটি জুতা দিয়ে ভাই বড় কথা। সত্যি সত্যি একজোড়া ধার হাওলাত করে টিউশন পড়াতাম বিভিন্ন জায়গায়, তার থেকে ধার হাওলাত করে একজোড়া চটি জুতা আর কিছু টাকা দিয়ে দিয়েছিলাম। সে সেটা নিয়ে বড় আনন্দে বাড়ি ফিরে যাচ্ছিল। আমি তাকে বলেছিলাম, যাচ্ছ যাও, আর তুমি ফিরে এসো না। মেজদি আর ফিরে আসেনি। আমার কলেজে থাকাকালীনই তার ইন্তেকাল হয়, তিনি এই ইহলোক ছেড়ে পরলোকে চলে যান। সেই খবর পেয়ে আমি দৌড়তে দৌড়তে গেলাম, কতকটা বাসে বেশ কিছুটা পায়ে হেঁটে যখন পৌঁছলাম তখন টুলুঙ্গের ধারে চিতায় লাল লাল চিতা পূর্ণিমা আমার মেয়েটিকে তোলা হয়েছে, মেয়েটি পড়ে যাচ্ছে, আর আমার জামাইও আমারই দেওয়া সেই চটি জুতা পায়ে দিয়ে তখনও একবার করছেন, আবার করে নিচ্ছেন, আগুনে দিতে গরম হয়। অবশেষে দিলেন। সেই মেজদির স্মৃতি চটি জুতা স্মৃতি মুছে গেল। বহুদিন বাদে চাকরি পাওয়ার পরে গ্রামে গেছি, তখন কেউ একজন মনে করে দিল, তো মেজদির বাড়ি যাবি না? মেজদি সে তো কবেই মরে গেছে মা। কেন? তো সেই সাঁওতাল মেজদি। গেলাম, সেদিন সাঁওতাল মেজদি বাড়ি ছিলেন না। খবর পেয়ে দৌড়তে দৌড়তে আসছেন, কোথায় আমার ছোট ভাই এসছে, ছোট ভাই এসছে, রোজ গেলে ছোট ভাই, চাকরি করা ছোট ভাই এসে কোথায় আমাকে বসাবেন, কোথায় তিনি বসবেন, মুখে কিন্তু একটাও কথা নেই। বললাম আঙ্গুল মানুষ হয়ে যাচ্ছে। তারপরে পা ছড়িয়ে বসলেন, তরতর করে ছড়ানো পা থেকে দেখতে পাচ্ছি 5-5 10টা আঙুলের ফাঁক দিয়ে তরতর করে রক্ত বেরোচ্ছে। জলে কাদায় কাজ করতে গিয়ে পায়ে হাজার হয়েছে, কিন্তু বলতে পারছি না। আমি দেখলাম তখনই বেশ কিছু টাকা দিয়ে বলেছিলাম, ওষুধ কেন, তোমার ঘা সেরে যাবে। পরের দিনই আরেক জোড়া চটি জুতা দিয়ে বলেছিলাম, এই চটি জুতা তুই পায়ে দিস, তুমি পায়ে দাও, আরাম পাও। তারপরে করতে করতে বহুদিন কেটে গেছে, আবারও গেছি, তখন মা মারাও গেছেন। সেই মেজদি বাড়ি গেছি, মেজদি বাড়ি গিয়ে দেখলাম সেদিনও মেজদি ছিলেন না। দৌড়তে দৌড়তে আসছেন, এসে আবারও সেই প্রথম দিনের কোথায় আমাকে বসাবেন, কোথায় তিনি বসবেন, কথা কিন্তু একটাও নেই। তারপরে সেই পা ছড়িয়ে বসলেন, 5-5 10টা আঙুলের ফাঁক দিয়ে তখনও রক্ত পড়ছে। আমি চিৎকার করে বললাম, তুমি সব টাকাটাই খেয়ে ফেলেছো মেজদি, ওষুধ কেন আর চটি জুতা ছিঁড়ে ফেলছে, তাও তো হলো। তখন সেই প্রান্তিক মানুষ, সেই ললিতা কিছু কথা না বলে চুপচাপ থেকে বহু পরে আর হামাগুড়ি দিয়ে দাঁড়িয়ে মতো ওই কুঁড়ে ঘরে ঢুকলেন, ঢুকে বুকে জড়িয়ে নিয়ে এলেন একটা মস্ত বড় পুঁটলি। সেই পুঁটলি আমার সামনে পরতের পর পর খুলতে লাগলেন, ছেঁড়া ন্যাকড়া দিয়ে একটা মস্ত বড় পুঁটলি খুলতে লাগলেন, খুলেই চলেছেন। আমরা যেমন পেঁয়াজের খোসা ছেঁড়াই, ছাড়াতে ছাড়াতে কিছুই পায় না, শূন্য শূন্য। কিন্তু মেজদির সেই ছেঁড়া ন্যাকড়ার পুঁটলিতে ছিল সেই এক জোড়া চটি জুতা, সেই অবিকল কেনার সময় যে স্টিকার, সেই স্টিকার তখনও জ্বলজ্বল করছে। আমি বললাম, চিৎকার করে বললাম, এই চটি জুতা তুমি পায়ে দাও। মেজদি কিন্তু মুখে একটাও কথা নেই। আমি তখন বুঝেছিলাম তার কথা বলেনি, কিন্তু সাবঅল্টার্ন কেন স্পিচ বলছে না কিছু, কিন্তু সে যেন বলছে, তোর দেওয়া চটি জুতা আমি কি পায়ে দিতে পারি না। এই আমাদের প্রান্তেবাসী, সেই অন্তেবাসী মানুষজন, তথাকথিত সাবঅল্টার্ন, যে সাবঅল্টার্নের উন্নতি করতে এখন যদিও অনেকটাই সেই অভিমুখ বদলেছে, সরকার থেকে অনেক সাহায্য টাহায্য করে তাদেরও উন্নতি বা আমাদের পর্যায়ে ফিরে নিয়ে আসার চেষ্টা হচ্ছে এবং তারা নিজেরও অনেকটা উন্নত হচ্ছে। আজ আমি যেমন আপনাদের সামনে এসে কথা বলছি, হয়তো I can speak, কিন্তু আমরা সেই তথাকথিত প্রান্তিক মানুষ, তথাকথিত সাবঅল্টার্ন। আর যে কথাগুলো বলছিলাম যে সেই সময় যে রোদনের দিকে যাত্রাটা, সে এক একটা গান আছে, যেমন কোনো একটা মেয়েকে, বিবাহিতা মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে, সে শ্বশুর বাড়িতে আছে, সে বাপের বাড়িতে ফিরে এসেছে। বাপের বাড়িতে ফিরে আসার পর তার মা তাকে বলছে, গানের মধ্যে দিয়েই বলছে, মানে আমাদের যে গান, লোকগানগুলো তার মধ্যে আছে, তুই এত রোগা হয়ে গেলি কি করে? সে তখন বলতে পারছে না, কিন্তু গানের মধ্য দিয়ে বলছে। মা তাকে বলছে, মা জিজ্ঞেস করেছে, সেটা একটা মানে আমাদের কুমারী ভাষায় একটা গান আছে। আমাদের যে সমস্ত অঞ্চলে যে সমস্ত মানুষজন বাস করে এদের মুখের ভাষাও কিন্তু আলাদা। সাবঅল্টার্ন, এরা সাবঅল্টার্ন হয়েছে মানে এক একটা গোত্র ছিল, এক একটা গ্রুপ ছিল, সেই গ্রুপগুলো ক্রমশ কেন্দ্র থেকে সরতে সরতে এক জায়গায় প্রান্তে গিয়ে থিতু হয়েছে এবং যে যার যে মানে টোল মানে কৌম যেটা, সেই কৌমটা কিন্তু যে যার নিজে ধরে রেখেছে এবং তাদের নিজস্ব ভাষা এবং নিজস্ব সংস্কৃতি যেটা কালচার, সেটাও তারা ধরেছে এবং কেন্দ্রকে তারা তেমন মান্যতা দেয় না। কেন্দ্রকে তেমন একটা বরাবরের মধ্যে তারা কেন্দ্রকে যেন অন্যরকম অন্যভাবে দেখে, এটা বিদ্রোহী মনোভাব নিয়ে দেখে। মায়ে বলে হ্যাঁ গো বিটি।